দেখো my dear students, লেখাপড়াকে তুমি যদি বুঝে পড়ো বা লেখাপড়াকে তুমি যদি সঠিকভাবে মন দিয়ে তুমি যদি তোমার সেই পড়াশোনার প্রিপারেশন ফেজে তুমি থাকো, অবশ্যই কোনো না কোনোভাবে বা কোনো না কোনো দিক থেকে তুমি কিন্তু সফলতা পাবে। কেন বলছি এই কথাগুলো? কারণ লেখাপড়ার জিনিসটাই এমন একটা জিনিস, যদি তোমার পড়াশুনো সঠিক হয় তুমি কিন্তু সফলতা পাবেই পাবে। এটাকে এমনভাবে ভাববে না, কোনো সময়ের জন্য ভাববে না যে তুমি সফল হবে না, তোমার পথে বিভিন্ন ধরনের বাধা বা অবস্ট্যাকলস আসবে, এই রকমভাবে ভাবার কিন্তু কোনো প্রকার প্রশ্নই থাকে না। তো সেই জন্য পড়াশোনার প্রিপারেশন ফেজে এমনভাবে নিজেকে প্রিপারেট করো, নিজেকে তৈরি করো, যাতে করে এমন ভিতটা তৈরি হয়, সেই ভিতটা কিন্তু তোমার থাকে এবং নিজস্বতা থাকে। এই জিনিসটা কিন্তু ভীষণভাবে কিন্তু গুরুত্বপূর্ণ। কেন গুরুত্বপূর্ণ? তার কারণ হচ্ছে প্রিপারেশন ফেজে অনেক ধরনের অবস্ট্যাকলস বা বাধা আসবে। সেই বাধাটাকে তুমি যদি অতিক্রম করতে পারো তাহলে কিন্তু তোমারই বেনিফিট হবে, তুমি সেই জায়গাটাকে কিন্তু ধরতে পারবে। তো সেই জন্য প্রত্যেকটা জিনিসকে ওরিয়েন্টেডভাবে প্রিপারেশন নেওয়া, প্রিপারেশন ফেজে সেই জায়গাগুলোকে বোঝা যে আমার এই জায়গাটাকে, এই জায়গায় আমার রুট কজ, এই জায়গাগুলোকে ধরা, এই রকমভাবে তোমাকে যদি যে জায়গাগুলো প্রবলেম হচ্ছে সেই জায়গাগুলোকে মার্ক করা, এই রকমভাবে তুমি যদি উইথ ক্ল্যারিটির সাথে প্রিপারেশন ফেজে থাকো, আমার মনে হয় যে কোনো জিনিস অ্যাচিভ করা তোমার পক্ষে অ্যাটলিস্ট ভেরি ইজি হয়ে যাবে। কারণ হচ্ছে যে কোনো জিনিস অ্যাচিভমেন্ট করতে it will take time. তো সেই জায়গার উপর বেস করে যদি সেই জায়গাটাকে তুমি যদি সঠিকভাবে ধরতে পারো, সঠিকভাবে ধরে সামনের দিকে যদি প্রিপারেশন ফেজটাকে নিয়ে যেতে পারো, অবশ্যই কোনো না কোনোভাবে তুমি ঠিক সাকসেসফুল হবে। এবং এই জায়গাটা কিন্তু বিশেষভাবে গুরুত্বপূর্ণ। এবং প্রিপারেশন ফেজে অনেক ধরনের সমস্যা আসে, সেই সমস্যাকে সঠিক ওয়েতে বা বলতে পারো সমস্যাকে সঠিকভাবে তুমি যদি কাটিয়ে উঠতে পারো, সাকসেসের যে রেট অফ সাকসেস সেটাও কিন্তু অনেক ক্ষেত্রে কিন্তু বেড়ে যায়। তো দুশ্চিন্তা হবে না, দুশ্চিন্তা হওয়ারও কোনো কারণ নেই যে আমি পারছি না, আমার দ্বারা হবে না, এই রকম জিনিসগুলো ভাবারও কোনো প্রকার কিন্তু প্রয়োজন নেই।
শুধু একটা জিনিস ভাববে যে আমি পারবো, আমাকে পারতে হবে, এই জায়গাটা, এই সিটটা আমার, এই জিনিসগুলো কিন্তু ভাবতে হবে। না হলে কিন্তু কী হবে জানো তো, ভাবার অনেক সময় চিন্তাধারা বা মানসিক পরিবর্তন অনেক সময় পরিবর্তন হয় এবং সেখানে দাঁড়িয়ে তুমি যদি এই রকমভাবে ভাবতে না পারো, এই রকমভাবে তুমি সঠিকভাবে যদি এগিয়ে নিয়ে যেতে না পারো, তাহলে কিন্তু বিভিন্ন রকমের অবস্ট্যাকেলস বা বাধা কিন্তু সৃষ্টি হয়। তো কোথাও না কোথাও এই জিনিসটা কিন্তু ধরে রাখা, এই জিনিসটাকে বোঝাটাও কিন্তু বিশেষভাবে গুরুত্বপূর্ণ। আদারওয়াইজ কী হয়, যে কোনো ফিল্ডে তুমি যে ফিল্ডে যাও না কেন, সেই ফিল্ডে যদি কোনো একটা জিনিস সঠিকভাবে তোমার উইথ ক্ল্যারিটির সাথে তুমি বুঝতে না পারো, তাহলে কিন্তু তুমি সেই জায়গাটা ধরতে পারবে না। এবং তুমি যদি সেই জায়গাটা ধরতে না পারো, তাহলে কিন্তু তুমি বুঝতে পারবে না যে উইথ ক্ল্যারিটিতে কতটা বিষয় এটা গুরুত্বপূর্ণ ছিল। তো সেই জন্য প্রিপারেশন ফেজে এগিয়ে আসে সামনের দিকে মুভ ফরওয়ার্ড করাটাও কিন্তু বিশেষভাবে জরুরি। আরেকটা যে জিনিসটা বলবো, পিছিয়ে আমি থাকবো না, পিছিয়ে আমি যাব না, লড়বো, লড়াই করব, এই মানসিকতাটা যেন থাকে। তার কারণ হচ্ছে অনেক সময় প্রিপারেশন ফেজে ডিপ্রেশন, অ্যাংজাইটি, অনেক স্টুডেন্ট আছে বিভিন্ন ধরনের সুইসাইড এইরকম কিন্তু করে থাকে। তো এইগুলোকে একদম মাথা থেকে ঝেড়ে ফেলবে। সাকসেসফুল হওয়ার জন্য চাই কিন্তু অক্লান্ত পরিশ্রম। তোমার পরিশ্রম তোমাকে ঠিক সফলতা এনে দেবে, কোনো না কোনোভাবে এনে দেবে। তুমি যদি তোমার মাইন্ডসেট থাকে যে আমি লড়বো, ঠিক কোনো না কোনোভাবে কিন্তু তুমি সেই রাস্তাটা কিন্তু তৈরি করে ফেলবে। তো এইটা নিয়ে ভাবার কোনো প্রশ্ন নেই বা ভাবার কোনো জায়গা নেই যে আমি এই প্রিপারেশন ফেজে রয়েছি বা আমার প্রিপারেশন ফেজ এই জায়গাটা তৈরি করতে পেরেছি, এই রকমভাবে ভাবলে হবে না। তোমাকে লড়াই করতে হবে, তোমাকে বুঝতে হবে যে কোন জায়গাটা কী রকমভাবে তোমাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যায়। এই জায়গাগুলো বোঝাটা কিন্তু বিশেষভাবে গুরুত্বপূর্ণ। তখন ধীরে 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 ধাপে ধাপে তুমি নিজেই বুঝতে পারবে তো প্রিপারেশান নিয়ে সামনের দিকে তোমাকে কতটা কীভাবে সাকসেসফুল হতে হয়। তো এই রকমভাবে যদি তুমি প্রিপারেশান নাও, তুমি বোঝো যে তোমার প্র্যাকটিস লেভেল কোন জায়গায় নিয়ে যেতে হবে, অবশ্যই বিশ্বাস করো তুমি কিন্তু সফলতা পাবে।